Digha বাঙালির ট্যুরিস্ট ডেস্টিনেশনের সবথেকে জনপ্রিয় জায়গা হলো এই Digha. বাঙালি সুযোগ পেলেই ছোটেন এই Digha য়। প্রতি বছর প্রায় লক্ষাধিক মানুষ কিন্তু এই Digha য় যান, সেটা ওল্ড Digha ই হোক অথবা new Digha ই হোক। আর প্রত্যেকটা মানুষের মনে যাওয়ার আগে প্রশ্ন থাকে যে হোটেল কোথায় করবে। তো সেই জন্য আমি আপনাদের কাছে নিউ Digha য় কিছু হোটেলের সন্ধান দেব। Digha বেড়াতে গিয়ে অনেকেরই ইচ্ছা থাকে সমুদ্রের ধারে থাকব, কিন্তু বাজেটের জন্য অনেকেরই সেই স্বপ্ন পূর্ণ হয় না। তো আমি আপনাদের এমন কতগুলি হোটেলের সন্ধান দেবো যে হোটেলগুলো সমুদ্রের খুবই কাছে, কিন্তু হোটেলগুলো প্রত্যেকটাই বাজেট ক্যাটাগরির। আর এর মধ্যে আমি একটা হোটেলে ছিলাম, যে হোটেলে কিন্তু ব্যালকনি থেকে আবার সমুদ্র দেখা যায়। তাহলে বুঝতেই পারছেন কতটা কাছে। যে হোটেলগুলো আপনাদের দেখাবো সেই হোটেলগুলো প্রত্যেকটাই সি বিচ থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের রাস্তা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের দেখাই সেই হোটেলগুলোকে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই সামনে হলো new Digha seabeach. এই সামনে এখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের রাস্তা আপনাদের দেখাচ্ছি যে হোটেলটায় আমরা আছি। এই যে রাস্তা, এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা দিয়ে আমি new Digha সি বিচের সামনে চলে যাচ্ছে। এই যে রাস্তাটা দিয়ে এসে এই হচ্ছে সামনে, এই যে হোটেল মানসকন্যা, হোটেল মানসকন্যা। চলুন আপনাদের দেখাই। এই যে ঢুকেই হচ্ছে হোটেলের রিসেপশন এইটা। চলুন, এই যে লিফটও আছে এখানে, লিফটও আপনারা যাতায়াত করতে পারবেন। এই যে এইদিকে গিয়ে আমাদের রুম দেখাচ্ছি, দাঁড়ান। আমাদের রুম হচ্ছে 301 নম্বর। এই যে রুম, আমরা কালকেই এসেছি এই রুমে। খারাপ না, রুমটা বেশ ভালোই। এখানে একটা আলমারি মতন আছে, আপনারা মালপত্র রাখতে পারেন। আর এই যে সামনে একটা টিভি আছে, জল দিয়েছে আমাদেরকে। কালকে এসেছি ওই জন্য ভিডিও করতে পারিনি, ওই জন্য মালপত্র সব ছড়ানো আছে। এখানে একটা কিং সাইজের বেড আছে, মোটামুটি এখানে আপনারা তিনজন থাকতে পারবেন। তো আমরা এখানে চারজন আছি, তো সেই জন্য এইখানটা দেখুন, এখানে আমাদের একটা এক্সট্রা বেড এখানে দিয়েছে ওরা, যেটা খাটের সঙ্গেই আছে। মালপত্র সব ছড়ানো ছেটানো আছে। আর এই হচ্ছে বাথরুম। বাথরুমটা বেশ যথেষ্ট বড় বাথরুম, শাওয়ার ফাওয়ার সবই আছে এখানে।
যথেষ্ট স্পেস আছে বাথরুমে। আর সবথেকে ভালো ব্যাপার হলো এখানে একটা সুন্দর বারান্দা আছে, দেখুন, এই দেখুন বারান্দা। আর ওই দেখুন সামনে হচ্ছে সমুদ্র, ওই যে সামনে সমুদ্র দেখতে পেয়েছেন কি সুন্দর, একদম সি ফেসিং, একদম সামনে সমুদ্র, খুব সুন্দর। আমার এই বারান্দাটা কিন্তু দারুণ লেগেছে। তো এই রুমটা আমার পার ডে ভাড়া পড়েছে 900 টাকা করে। নিউ Digha য় সি ফেসিং হোটেল 900 টাকার মধ্যে খুবই সুন্দর। সামনে বারান্দা, এই তো সামনে, এই দেখুন সামনেই একদম সি বিচ। তো বলবো আপনারা যদি Digha য় আসেন আপনারা এখানে আসতে পারেন, বেশ ভালো লাগবে। এই হোটেলটার এই পিছনের অংশটা দেখুন কি সুন্দর, এখানে একটা সুন্দর পার্কের মতন আছে, সামনে যে দোলনা আছে। হোটেলটা বেশ ভালো, সমুদ্রের খুবই কাছে। আর
প্যাকেট দুধটা আমাদের আছে দেখো।
এটা হলো এদের ডাইনিং এরিয়া, দেখুন বেশ বড় ডাইনিং এরিয়াটা। আমি রিসেপশন কাউন্টারে এলাম, তো দাদার কাছ থেকে মোটামুটি হোটেলের কীরকম কী রুমের ভাড়া সেগুলো একটু জানবো, সিজন অফ সিজন। আচ্ছা, আপনাদের মোটামুটি এখানে রুমের ভাড়া মানে কীরকম, ডবল বেড, ট্রিপল বেড?
রুমের ভাড়া টাইম টু টাইম ওটা ভ্যারি করে, ওটা সিজনের ভাড়া আলাদা থাকে, অফ সিজনের ভাড়া আলাদা থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা যে উপরে যেটা সি ফেসিং যেটা আমি দিয়েছেন ডবল বেডরুম, ওইটা কি আপনার সিজন অফ সিজন কি ভ্যারি করে?
ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান কত করে মানে যাচ্ছে?
দেখুন 1008 টাকা,
এসি কত চলছে?
1456 টাকা,
এসি 1456 আর ইনক্লুড জিএসটি।
জিএসটি ইনক্লুড, জিএসটি নিয়ে।
আর নন এসি
ওই 1008 টাকা ইনক্লুডিং জিএসটি, 1008, 1008,
1000, তাহলে 1008 টাকা with GST, GST non AC.
GST non AC.
মানে সমুদ্র থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ আপনাদের দেখালাম আমি। তো যদি আপনারা আসেন এখানে আসতে পারেন, দাদাদের ব্যবহারও খুব ভালো এবং এনাদের রেস্টুরেন্টও আছে ভেতরে, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এবার তো হোটেলটা আমার বেশ ভালোই লেগেছে, সমুদ্রের খুবই কাছে, আপনারা যদি আসেন তো এখানে থাকতে পারেন। এর ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন।
হোটেলের সামনের এই ফাঁকা অংশটি হলো এনাদের গাড়ি পার্কিংয়ের জায়গা। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তো পার্কিংয়ের সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
আমরা যে হোটেলটায় আছি, এই যে হোটেল মানসকন্যা, ঠিক তার পাশেই এই একটা হোটেল আছে, এই যে হোটেল স্বদেশ। চলুন একবার গিয়ে দেখি এই হোটেলটার কীরকম কী রেট। এটাও কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সি বিচে, হোটেল স্বদেশ, সেখানে আমি এসছি। তো একদম সি বিচ থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। আপনারা অনেকেই খোঁজ করেন যে সমুদ্রের কাছে থাকবো অথচ বাজেট হোটেল মানে পকেট ফ্রেন্ডলি, তার জন্য কিন্তু আমি এই হোটেলটা আপনাদের সন্ধান দিচ্ছি। আর মূলত এই হোটেলের আরেকটা ভালো ব্যাপার হলো এই হোটেলে কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানে আপনারা খেতে পারবেন। আর আমি এনাদের একটা কার্ড নিয়ে নিয়েছি, আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা বুক করতে পারেন। এবার আমি মানে এনাদের একজনের সঙ্গে কথা বলে দেখছি এনাদের রুম রেন্ট কত করে চলছে। আচ্ছা, আপনাদের এখানে রুম রেন্ট এখন বর্তমানে কত?
এখন বর্তমান চলছে 700 800, কিন্তু আমাদের সিজন বাই রেট হয়, কারণ সিজন অনুযায়ী রেট যখন যেমন যেমন থাকবে সেই অবস্থায় হবে।
আচ্ছা, হ্যাঁ সে তো বটেই, বিভিন্ন টুরিস্ট স্পটে তো সিজন অনুযায়ী চেঞ্জ হবেই। আচ্ছা আচ্ছা, তো ডবল বেডরুম ট্রিপল বেডরুম সবই আছে?
সবই আছে।
আচ্ছা আচ্ছা, মানে সেখানে যদি মনে করুন একসঙ্গে 4-5 জন আসে, সেক্ষেত্রে কি কতটা মানে ডরমিটরি রুম আছে?
চারজন যদি থাকে, চারজন থাকে, চারজনের থাকার রুম আছে, সেটা এখন বর্তমান আছে 1200 টাকা।
এখন 1200 টাকা।
ওটাতে চেঞ্জ হবে, তখন ওইগুলো সিজনে তখন ওই রেট থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওটা চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা, রেট থাকবে না।
না,
আচ্ছা, আপনাদের এখানে সবই কি মানে non AC room?
Non AC আছে, এসিও আছে।
এসিও আছে, নন এসিও আছে। আচ্ছা, এসির বর্তমান ভাড়াটা কত?
এসি এখন বর্তমান 1600 টাকা চলছে।
এসি হচ্ছে 1600 টাকা চলছে। তাহলে আপনারা এই ভাইয়ের কাছেই শুনলেন যে কীরকম কী রেট, তবে আপনারা কিন্তু আসার আগে ফোন করে নেবেন, ফোন করে আপনারা জেনে তারপরে বুক করবেন। এই যে সামনের রাস্তাটা সোজা চলে যাচ্ছে new Digha seabeach, আর ওইটা হচ্ছে সি বিচ মার্কেট। ওই রাস্তা থেকে একটুখানি বুঝতেই পারছেন রাস্তাটা ডিস্টেন্স, এই এসেই হচ্ছে এই হোটেলটা। চলুন আপনাদের দেখাই, হোটেল অনন্যা। এই দেখুন, আবার গিয়ে কথা বলি। তো আমি এনাদের সঙ্গে কথা বললাম, তো এই যে কার্ড আমি নিয়েছি একটা, তো ওনার লোকজন আছে সেই জন্য উনি দেখাতে পারলেন না। তো এই কার্ডের নাম্বার টাম্বার সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেটা আমি এনাদের কাছে শুনলাম যে 2500 টাকা ভাড়া, তবে এটা সিজন অফ সিজনে চেঞ্জ হয়। যদি এখানে আসেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন নাম্বারে ফোন করে বুক করতে পারবেন। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা এই দিকে গিয়ে বাঁ দিকে বেঁকলেই হচ্ছে সি বিচ। সিটের 3 মিনিটের হাঁটা পথ। এখান থেকে সোজা এসে যে এটা হচ্ছে হোটেল ময়ূরাক্ষী। চলুন একবার যাই হোটেলটা, রিসেপশনে গিয়ে কথা বলি। আপনারা সি বিচের পাশেই হোটেল খোঁজেন, তো আমি সেরকমই একটা হোটেলের সন্ধান নিয়ে এসেছি, হোটেল ময়ূরাক্ষী, যেটা সি বিচ থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটা পথ। আমি এনাদের সঙ্গে একটু কথা বলছি। বর্তমানে নন এসি 900 আর
নন এসি। এসি আপনার 1680।
এসি হচ্ছে 1680। আজ এটা কি সিজন অনুযায়ী চেঞ্জ হয়?
না, ফিক্সড আমাদের, হ্যাঁ।
ওই থাকে একদম ফিক্সড রেট। আচ্ছা আচ্ছা, 900 আর 1680, তাই তো? আর এমনি যদি ধরুন 4-5 জন মিলে আসে সেক্ষেত্রে
সেম থাকে।
সেম প্রাইস না? আমি বলছি কি ডবল বেডরুম ছাড়া কি ট্রিপল বেডরুম বা ডরমিটরি আছে?
আছে আছে আছে।
ডরমিটরি আছে?
আছে।
ডরমিটরি কীরকম পড়বে?
1250 করে।
চারজন থাকবে 1250, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলুন আপনাদের একটা রুম দেখিয়ে দিই এই হোটেলটার। এনাদের নিচে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া নিয়েও কোনো চিন্তা নেই। তো চলুন আপনাদের দেখাই। এটা সি বিচ থেকে একদম কাছে, একটুখানি রাস্তা।
দেখাচ্ছে 203। আচ্ছা, এটা এসি রুম। এখানে ডবল কিং সাইজের দুটো বেড আছে, মানে অনায়াসে এখানে চারজন আপনার আরামসে থাকতে পারবেন। দেখে নিন। প্লাস তার সঙ্গে এসি আছে, খুবই সুন্দর। রুমের ডেকোরেশনও খুবই সুন্দর। প্লাস এখানে একটা সুন্দর বারান্দা আছে, দেখুন। এই যে এইমাত্র আমি যে রাস্তাটা দিয়ে এলাম, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সি বিচ, একদম 2 মিনিটের রাস্তা হাঁটা পথ। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই হয়েছে বাথরুম, বেশ ভালো, খারাপ না। আচ্ছা, এইটার কত রেন্ট? এটার কত রেন্ট?
এটা এসিতে আপনার আছে 2016 টাকা জিএসটি।
2016 টাকা এসিতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডবল বেডরুমগুলো সব এরকমই। তো আপনারা যদি আসেন ফোন করে বুক করতে পারেন, আমি ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ফোন করে বুক করবেন, কোনো অসুবিধা হবে না।
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।